হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর বুঝতেই পারছো আমি চলে এসেছি বারাসাতে শোভা জুয়েলার্সে, বারাসাত ব্যারাকপুর রোড টালিখোলা বাজারের উপরেই দোকান। আর আজকে তোমাদেরকে দেখাতে চলেছি ভীষণই সুন্দর সুন্দর শাখা পলার কালেকশন, যেটা বাঙালি প্রত্যেকটা বধূদের ভীষণ পছন্দের একটা জিনিস শাখা পলা। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম দারুণ দারুণ লাইট ওয়েটের শাখা পলার কালেকশন। আর তোমরা জানো যে এখানে তোমরা পেয়ে যাবে তোমাদের মনের মতন গয়না এবং তাও লাইট ওয়েটের। এবং এখন সোনার দাম আজকে রয়েছে 73,800 রুপিস। কিন্তু সোনার দাম যতই বাড়ুক না কেন সবসময় তোমাদের জন্য নিয়ে আসি আমি লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন, এবং শোভা জুয়েলার্স তোমাদের জন্য সবসময় তোমাদের মনের মতন গয়না তোমাদের সামনে নিয়ে আসে। তো চলো দেরি না করে আজকে সুন্দর সুন্দর শাখা পলার কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো ফার্স্টেই দেখো যেটা দেখাবো, ভীষণ সুন্দর একটা কঙ্গন স্টাইলের একটা পলা, কতটা সুন্দর জাস্ট দেখো। এবং ওজনটা কিন্তু এত কম, জাস্ট অবিশ্বাস্য। এবং কঙ্গনটা দেখো কতটা সুন্দর লাগছে, যেমন পুরোটা পাতের উপরে আছে, তার সাথে কিন্তু বোথ সাইডে দেখো কতটা সুন্দর ডিজাইন করা রয়েছে। কঙ্গন স্টাইলের তোমরা পলা তো দেখেছো, কিন্তু এরকম বোথ সাইড এরকম ডিজাইন করা, এরকম ডিজাইন আশা করি তোমরা কিন্তু অন্য কোথাও দেখোনি। এবং তাও এত লাইট ওয়েটের একটা কালেকশন মাত্র মাত্র 1 গ্রাম 780 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 780 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা কঙ্গন স্টাইলের পলা পেয়ে যাচ্ছ। দাদা এটা দামটা একটু বলে দেবে কত দাম পড়ছে? ভীষণই সুন্দর, এবং তোমাদের যে দামটাই বলছি সেটা কিন্তু জিএসটি, গোল্ড, মেকিং চার্জ সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের সামনে দামটা তুলে ধরছি। মাত্র 15,200 টাকায় তোমরা এত সুন্দর একটা পলা পেয়ে যাচ্ছ, জাস্ট কিন্তু অসাধারণ। 15,200 টাকায় তোমরা এত সুন্দর একটা কঙ্গন পলা পেয়ে যাচ্ছ। পরের জাস্ট তোমাদের যেটা দেখাবো এটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো পুরো পলাটা কিন্তু গোল সুন্দর সুন্দর সার্কেল মোটিভ করে পুরোটাতেই দেখো সেম ডিজাইন রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো এরকম প্রত্যেকটা শাখা মানে পলার কালেকশন কিন্তু নতুনত্ব এবং পরলেও ভীষণ ভালো লাগে। এটার ওজন আছে মাত্র 1 গ্রাম 670 মিলিগ্রাম। দামটা একটু বলবে, 1 গ্রাম 670 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা পলা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে তোমাদের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি।
14,300।
মাত্র 14,300 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র 14,300 টাকায় পেয়ে যাচ্ছ। এরপর তোমাদের যেটা দেখাবো ভীষণই সুন্দর একটা শাখার কালেকশন। জাস্ট দেখো শাখাটা কতটা সুন্দর, পুরো শাখাটা কিন্তু অল ওভার শাখাটা কিন্তু পুরোটাই এরকম ভরাট একটা কাজ রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখো। যারা চাইছো একটু হেভি ওয়েটের মধ্যে নেবে, পুরো ভরাট করা শাখা নেবে, কারণ সবাই তো লাইট ওয়েটের পছন্দ করো না, বা এক একজনের পছন্দ এক এক রকম। তো এটা একটু হেভি ওয়েটের মধ্যে দেখাচ্ছি। এটার ওজন আছে 6 গ্রাম 350 মিলিগ্রাম। 6 গ্রাম 350 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাখা। দেখো পুরো শাখাটাই কিন্তু সুন্দর করে ডিজাইন করা। দাম কত পড়ছে?
54,500।
মাত্র 54,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 54,500 টাকায় এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ। জাস্ট দেখো কতটা সুন্দর, পুরো কভার আছে শাখাটা। পরবর্তী যে শাখাটা দেখাচ্ছি দেখো, এটা একটু একটু লাইট ওয়েটের মধ্যে হয়ে যাচ্ছে। এটা আছে 3 গ্রাম 900 মিলিগ্রাম, 3 গ্রাম 900 মিলিগ্রাম আছে। এবং যে দামগুলোই বলছি এগুলো কিন্তু শাখা, making charge, GST, gold value সমস্ত কিছু নিয়েই কিন্তু তোমাদের সামনে দামটা তুলে ধরছি। কত পড়ছে?
34,300।
34,300 টাকা। মাত্র 34,300 টাকায় এত সুন্দর শাখা, এবং প্রত্যেকটা শাখা কিন্তু অরিজিনাল শাখা, এবং গোল্ডগুলো কিন্তু 916 22 বাই 22 ক্যারেট গোল্ড। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দিদি এগুলো কি 21 ক্যারেট গোল্ড, কি এগুলো কি 18 ক্যারেটের গোল্ড? প্রত্যেকটা গোল্ড শোভা জুয়েলার্সের যে গোল্ডগুলি তোমাদেরকে আমি দেখাই জুয়েলারি, প্রত্যেকটাই কিন্তু 22 ক্যারেটের গোল্ড। ভীষণই সুন্দর। এবং তোমরা যখনই পারচেস করবে তোমরা দেখে নেবে প্রত্যেকটা জুয়েলারির উপরে কিন্তু শোভা জুয়েলার্সের স্ট্যাম্প করা রয়েছে, দেখতেই পাচ্ছ। আশা করছি তোমাদের একটু জুম করে দেখালে তোমরা বুঝতে পারবে। দেখো প্রত্যেকটাতে কিন্তু স্ট্যাম্প করা রয়েছে। সুতরাং হলমার্ক গোল্ড কিনলে কিন্তু কোনো অসুবিধা নেই। পরবর্তীকালে তোমরা যদি এগুলো এক্সচেঞ্জ করতে চাও তখন কিন্তু কোনো অসুবিধা হবে না। পরবর্তী কালেকশন দেখো, একটা ময়ূরের পলা দেখাচ্ছি, ভীষণই সুন্দর, বাঙালি একটা ট্রেন্ডিং এর মধ্যে পড়ে। ময়ূরের ডিজাইন ভীষণ সুন্দর, ডিজাইনটা জাস্ট দেখো, অল ওভার কিন্তু এরকম ছোট্ট ছোট ময়ূরের ডিজাইন, তার সাথে এরকম সুন্দর লিফের ডিজাইন করা রয়েছে। ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর, যে পুরো একদম রেড, একদম পিওর রেড একদম পলাটা। এটার ওজন আছে 4 গ্রাম 50 মিলিগ্রাম। 4 গ্রাম 50 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পলা। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। দামটা একটু বলে দেবে।
34,000 টাকা।
মাত্র 34,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 34,000 টাকায় তোমরা এত সুন্দর একটা পলা পেয়ে যাচ্ছ। পরবর্তী একটা একটু দেখা, একটু অন্যরকম স্টাইলের, অনেকেই পছন্দ করো, ওভারল্যাপিং পলা। জাস্ট দেখো কতটা সুন্দর ডিজাইনটা করা আছে ওভারল্যাপিং পলা, এবং ডিজাইনটাও জাস্ট দেখো ভীষণ সুন্দর, একদম ডিপ চকলেটি ব্রাউন কালারের। মাত্র 1 গ্রাম 270 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 270 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা পেয়ে যাচ্ছ ওভারল্যাপিং পলা। কতটা সুন্দর, দাম পড়ছে মাত্র 11,000 টাকা।
11,000।
মাত্র 11,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ওভারল্যাপিং পলা। জাস্ট কতটা সুন্দর দেখে নাও, ভীষণ সুন্দর। এবং এরকম দেখো আরেকটা চকলেটি ব্রাউন কালারের, এটা ওভারল্যাপিং না, এটা নর্মালি একটা পলা, ব্রেসলেট পলা, এটাও ভীষণ সুন্দর। এটার ওজন আছে মাত্র 850 মিলিগ্রাম। 850 মিলিগ্রাম ওজন আছে। দেখতে দেখো ভীষণই সুন্দর, চকলেটি ব্রাউন কালারের মধ্যে কতটা সুন্দর লাগছে দেখতে। দামটা একটু বলে দাও।
7,800।
মাত্র 7,800 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 7,800 টাকায় পুরোটাই দেখো কভার, পুরোটাই কিন্তু গোল্ড দিয়ে তোমরা দেখো পেয়ে যাচ্ছ। পুরোটা সুন্দর ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে ভীষণই সুন্দর ডিজাইন রয়েছে। পরবর্তী একটা শাখার ডিজাইন দেখাই। আজকে তোমাদের শাখা পলার ডিজাইনই দেখাবো, ভীষণ পছন্দের, তোমরা ভীষণ ডিমান্ড করো শাখা পলার ডিজাইন দেখাতে। তো আজকে শুধুমাত্র তোমাদের জন্যই কিন্তু সুন্দর সুন্দর লাইট ওয়েটের শাখা পলার কালেকশন দেখাচ্ছি। এই ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর রয়েছে, কিছুটা চাঁদের মতন ডিজাইন, তারপরে আবার পাতের ডিজাইন, ভীষণই সুন্দর লাগছে দেখতে। এটার ওজন আছে মাত্র 2 গ্রাম 320 মিলিগ্রাম। 2 গ্রাম 320 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাখার ডিজাইন। জাস্ট কিন্তু অসাধারণ, এই শাখাটা কিন্তু সত্যিই ভীষণ সুন্দর।
21,200।
21,200 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র 21,200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এখন তোমাদেরকে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে তোমরা যারা চাইছো যে শোভা জুয়েলার্স থেকে গোল্ড পারচেস করবে, জুয়েলারি পারচেস করবে, তো অনেকেই হয়তো একবারে নিতে পারো না, কারণ সবার পক্ষে সবকিছু সম্ভব হয় না। তো তোমরা সেক্ষেত্রে কিন্তু এখানে একটা 12 মাস একটা অফার চলে, সেটা হচ্ছে তোমরা এখানে প্রত্যেক মাসে মাসে তোমরা টাকা জমিয়ে তোমরা বছর শেষে তোমরা তোমাদের পছন্দের মতন গয়নাগুলো কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারো। সেটা হচ্ছে 12 মাস তোমরা যদি টাকা জমাও তো 13 মাসের তোমরা পুরো ফ্রিতে একটা মাসের টাকা পেয়ে যাবে। যেমন 12 মাসে তোমরা যদি 12,000 টাকা জমাও, একদম বছর শেষে তোমরা 1,000 টাকা এক্সট্রা পাচ্ছ, মাত্র 13,000 টাকায় তোমরা কিন্তু তখন তোমাদের মনের মতন গয়না তোমরা যেটা চাও সেই গয়নাটাই কিন্তু তোমরা পারচেস করতে পারো। এই সুযোগটা তোমাদের সবার জন্য সবসময় আছে। তো তোমরা যারা চাইছো যে মাসে মাসে টাকা জমিয়ে গয়না বানাবে তাদের জন্য কিন্তু এই অফারটা ভীষণ সুন্দর। আর এছাড়া আছে এখানে গোল্ড এক্সচেঞ্জ করার ইয়ে, তোমরা পুরনো গোল্ড এক্সচেঞ্জ করতে পারো, পুরনো গোল্ড নিয়ে এসে এখানে তোমরা তোমাদের মনের মতন নতুন গয়না বানিয়ে নিতে পারো। সেই সুযোগটাও কিন্তু শোভা জুয়েলার্সের পক্ষ থেকে তোমরা দিচ্ছে এবং সেই এক্সচেঞ্জ করে তোমরা কিন্তু সেটা হলমার্ক গহনাও নিতে পারো। তো চলো আজকে আরো কিছু কালেকশন আছে তোমাদের জন্য দেখিয়ে দিই। পরবর্তী যে কালেকশন দেখো, এটা কিন্তু পুরোটাই দেখো পেস্টিং করা, পুরোটাই কিন্তু পেস্টিং করা, ভীষণ ভীষণ সুন্দর। এটাতেও দেখো স্ট্যাম্প করা রয়েছে, এটাও হলমার্ক স্ট্যাম্প করা রয়েছে। প্রত্যেকটা গোল্ড জুয়েলারি কিন্তু এখানে 916 22 বাই 22 ক্যারেট। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, ভীষণই সুন্দরভাবে ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হয়েছে। ওজন আছে মাত্র 2 গ্রাম 330 মিলিগ্রাম। 2 গ্রাম 330 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা পলার ডিজাইন। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
19,800।
19,800 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র 19,800 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এরপর তোমাদের যেটা দেখাবো তোমাদের ভীষণ পছন্দের একটা ময়ূরের ডিজাইনের শাখা। জাস্ট দেখো ময়ূর আছে, তার সাথে প্রজাপতি আছে, কতটা সুন্দর দেখতে লাগছে। জাস্ট দেখো ভীষণ সুন্দর প্রজাপতি ময়ূরের ডিজাইনের একদম কম্বো একটা প্যাক বলতে পারো। ওজন আছে 6 গ্রাম 170, 6 গ্রাম 170-এ তোমরা এত সুন্দর একটা শাখা পেয়ে যাচ্ছ। দেখে কিন্তু মনে হচ্ছে 10 গ্রামের নিচে এটা হবেই না। অসাধারণ সুন্দর, ডিজাইনটাও ভীষণ ভালো লাগছে। দামটা একটু বলে দাও।
53,000।
53,000-এ পেয়ে যাচ্ছ, মাত্র 53,000-এ তোমরা এত সুন্দর একটা শাখা পাচ্ছ। এবং যে দামগুলো বলছি পুরো কিন্তু সমস্ত কিছু নিয়ে, শাখার দাম, জিএসটি, গোল্ড ভ্যালু সমস্ত কিছু নিয়ে কিন্তু দামটা বলছি। ভীষণই সুন্দর। অ্যাড্রেসটা একবার বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান কিন্তু বন্ধ থাকে, বাকি প্রত্যেক দিন দোকান খোলা তোমাদের জন্য সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো আশা করি আজকের প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।